মেয়েদের পছন্দনীয় এবারের একবার ফুললি আপডেট ভাই।
দেখার মতো আপডেট। হ্যাঁ ভাই, ও
দেখেন পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করবো, এই দামে যদি কেউ দেয় মাল ফ্রি ভাই।
সে এটা কালেকশন দেখেন, মাশাআল্লাহ, দেখার মতো দেখেন।
এই দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা এখানে দিল্লি বুটিক্স।
ও ভাই,
বুটিক্সের খুব সুন্দর একটা কালেকশন দেখেন। যদি কেউ বলে ভাই আমি হ্যাঁ দুইটা নেবো, তাকে দুইটা দিব। ওটা হচ্ছে মালাই কটন কাপড় উপরে দেখেন, দেখেন
আচ্ছা, ও ওরে ভাই দেখেন ইন্ডিয়ান।
কাস্টমারদের সুবিধার্থে দেখেন। জি জি, 100% অরিজিনাল ইন্ডিয়ান।
ওরে ভাই, হুম,
যদি কেউ প্রুফ করতে পারে ভাই এটা ইন্ডিয়ান না, তাকে সাথে সাথে অর্গানজা একটা গিফট করে দেবো। দেখেন কালারগুলো প্রত্যেকটা দেখায়, একটা, এ দেখেন দুইটা, দেখেন তিনটা, এ দেখেন চারটা, পাঁচটা, এই ছয়টা, 100% হাই কোয়ালিটি ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ও ওরে ভাই,
ভাই এগুলো খুব আরেকটা কালেকশন, এটা হচ্ছে ডিপ কালারের মধ্যে এক এক।
এই যে দেখেন মাল দেখেন ভাই।
এই দেখেন ভাই, পায়ের দৌড়ে মানুষ জায়গা খুঁজে পাইব না।
ও
দেখেন।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। নাহিদ ভাই আজকে সব নতুন নতুন কালেকশন নিয়ে আসছে ভাই, সব নতুন কালেকশন ভাই, ঈদের পর একবারে ফুল লেটেস্ট কালেকশন ভাই।
জি ভাই, মানে ঈদের পর একদম ফুলি লেটেস্ট কালেকশন। হ্যাঁ ভাই,
জি জি জি, নড়াইল টিভির মধ্যে এই প্রথম দেখবে সবচেয়ে নতুন কালেকশন, যার মধ্যে সব বেশিরভাগ দেখেন দিল্লি বুটিক্স।
দেখেন ব্ল্যাক ব্ল্যাক দিল্লি বুটিক্স। হ্যাঁ
জি জি, দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা এখানে দিল্লি বুটিক্স।
এগুলো সব।
তারপর হচ্ছে অর্গানজা কালেকশন, তারপর রয়েছে দেখেন এখানে হচ্ছে গঙ্গা মেহরান, সব রিপিট কালেকশন, এটা সবচেয়ে হিট।
আচ্ছা, ও আচ্ছা
তার মধ্যে যে দেখেন যে নূরের একটা হিট, যে লোনের কালেকশন, তারপর বুটিক্সের নিত্য নতুন সব কালেকশন নিয়ে আসছে আপনাদের সামনে।
আচ্ছা, হুম, আচ্ছা, সব ইন্ডিয়ান এগুলো নাকি ভাই?
আর আমাদের এবার সর্বনিম্ন প্রাইস থাকবে 690 টাকা থেকে শুরু করে, 690 টাকা থেকে শুরু করে আপনার প্রায় 2700 টাকা পর্যন্ত বিভিন্ন ধরনের মাল পাইবো আমার কাছে ভাই।
হুম হুম, কি কয় ভাই এরকম ভাই?
জি ভাই,
মানে ঈদের পর সমস্ত নতুন কালেকশন দেখাবেন ইনশাল্লাহ,
ভাই সব নতুন কালেকশন থাকবে, কোনো মাল পুরান থাকবে না। একটা মাল যদি কেউ প্রুফ করতে পারে এটা পুরান অথবা কোনো আগে ভিডিওতে দেখছে, যা বলবে তাই ভাই, এরকম ভাই।
এরকম ইনশাল্লাহ। ওকে, তো ভাই আপনার সবে অ্যাড্রেসটা বলুন তো ফার্স্টে ভাই।
ভাই আমার সবের অ্যাড্রেস খুব সহজ ভাই, খুবই সহজ, খুবই সহজ।
আচ্ছা
বাংলাদেশের বিখ্যাত মার্কেট হচ্ছে ঢাকার ইসলামপুর ভাই, ঢাকার ইসলামপুর।
আচ্ছা,
আর সেই ইসলামপুরে একটা ছোটখাটো বিখ্যাত মার্কেট হচ্ছে যার নাম হচ্ছে লায়ন টাওয়ার।
হ্যাঁ হ্যাঁ,
আর লায়ন টাওয়ার লিফটের সাথে ওঠার সাথে সাথে আপনার ঢুকে শপ নাম্বার 3, শপ নাম্বার 3 ভাই, শপ নাম্বার 3, নাম আছে ইসলামপুর হোলসেল বাজার, ইসলামপুর হোলসেল বাজার ভাই।
হুম, আচ্ছা আচ্ছা, তো ভাই আজকে আমাদের ফার্স্টে কি দেখাচ্ছেন এখন ভাই?
ভাই আপনাদের কাছে সর্বপ্রথম দেখাবো ভাই বুটিক্সের কালেকশন দেখেন।
বুটিক্সের কালেকশন। হ্যাঁ, এই যে দেখেন।
জি ভাই খুব সুন্দর।
তো ভিউয়ার্স একদম প্রত্যেকটা ড্রেস দেখেন আপনারা শুধু দেখবেন।
এমনকি ভাই প্রত্যেকটা বুটিক্সের মধ্যে আমাদের ডিটেলস দেওয়া আছে ভাই।
হুম হুম হুম
আমি এবার আজকে কোনো ডিটেলস বলবো না, শুধু খুলবো আর দেখাবো ভাই, কেননা প্রত্যেকটা ডিটেলস ক্যাটালগে পেয়ে যাবে। আর যদি কোনো কাস্টমার যে আপনার আমার প্রোডাক্ট নিতে চায়, আমার আপনার ভিডিও দেখে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবে, আমরা তাদেরকে পাঠিয়ে দেবো।
হুম,
যদি কেউ এক সেট চায় এক সেট, যদি চাই 10 সেট চায় 10 সেট, এরকম ভাই।
ওকে, এরকম ভাই। আচ্ছা চলেন তাহলে কিছু কালেকশন দেখি আমরা এখন।
এই দেখেন ভাই সর্বপ্রথম দেখাচ্ছি ভাই বুটিক্সের খুব সুন্দর একটা কালেকশন দেখেন।
ও ভাই, হুম
গলার মধ্যে সিকোয়েন্সের কাজ করা এবং এমব্রয়ডারির কাজ করা, প্যানেলের মধ্যে সেম, ব্ল্যাকের মধ্যে দেখেন সিকোয়েন্স এবং প্যানেল, আর মাঝখানে দেখেন একটা ফ্লোরাল প্রিন্ট করা, ঠিক আছে।
হুম, আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে,
ব্যাক সাইডটাও সেম সিমিলার, ঠিক আছে। পাশাপাশি দুপাট্টা থাকবে আপনার আড়াই গজ, আড়াই গজ যেটা, হ্যাঁ আড়াই গজ, যেটাকে বলে 5 হাত না ভাই, 5 হাত নামাজি ওন্না, নামাজি ওন্না ভাই।
2.5 গজ না জন্য। আচ্ছা দেখেন, ও
বলছিলাম না ভাই সর্বনিম্ন 690 টাকা থেকে শুরু হয়ে যে 690 শুরু হয়ে গেল দেখেন।
690 টাকা ভাই।
জি ভাই 690 টাকা ডাইরেক্ট আজকে বলে দিছি ভাই, 100% কালার গ্যারান্টি।
এগুলো রং গ্যারান্টি ভাই
সেলাই করার পর, বানানোর পর, একবার ফুল কমপ্লিট করার পর ওয়াশ পয়রা ওয়াশ করবো, ওয়াশ করার পর যদি রং উঠে বানানো জামা দিয়ে নতুন জামা আমার থেকে নিয়ে যাবে এরকম ভাই।
এরকম ভাই?
এর পাশাপাশি ভাই যদি কেউ দেখা গেল এই মালের মধ্যে জন্য চারটা কালার সেট আছে ভাই, 7-4টা কালার সেট, যদি কেউ বলে ভাই আমি হ্যাঁ দুইটা নেবো, তাকে দুইটা দিব, আর চারটা চাইলে চারটা দেবো।
ওকে হ্যাঁ হ্যাঁ আচ্ছা
এর পাশাপাশি ভাই দেখেন যদি কেউ চারটার মধ্যে থেকে তিনটা বিক্রি করতে পারে না, একটা বিক্রি হয়েছে, তিনটা নিয়ে চেঞ্জ করে নতুন মাল নিয়ে যাবো।
এরকম ভাই।
জি ভাই সাথে সাথে প্রত্যেকটা অফার দিয়ে দেবো ভাই।
ওকে যাক ভালোটা রাখছেন ভাই। তারপরে ভাই
তারপর রাখছে দেখেন, এই দেখেন আরেকটা বুটিক্সের কালেকশন ভাই, এটা তার থেকে একটু হাই, এই যে 100 থেকে 150 টাকা হাই জাস্ট আমি আপনাকে দেখাচ্ছি দেখেন কালেকশনটা।
হুম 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 আচ্ছা
এটা আরেকটা বুটিক্সের কালেকশন, খুবই সুন্দর একটা কালেকশন দেখেন। আর কাপড়টা হচ্ছে মালাই কটন কাপড় উপরে দেখেন,
আচ্ছা ও মালাই কটন।
ওয়ান ফ্লাওয়ার স্টাইলে আপনার হচ্ছে ফুল বডি হচ্ছে জলসা প্রিন্ট, বুকে রয়েছে এমব্রয়ডারি কট সুতার কাজ করা, এমব্রয়ডারি কট সুতার, এখানে কোনো সিকোয়েন্স নাই ভাই।
হুম বুকে কাজ করবেন না ভাই? হুম হুম ওকে মাশাআল্লাহ।
আর দেখেন পাশাপাশি দেখেন যে এমব্রয়ডারি প্যানেল দেওয়া আছে কাটওয়ার্ক করা, ঠিক আছে। ব্যাক সাইডও সেম সিমিলার স্টাইলে এটাও, ঠিক আছে। দুপাট্টা থাকবে আপনার, আর আপনার হচ্ছে 5 হাত ওড়না, 5 হাত ওড়না থাকবে ভাই, নামাজি ওড়না।
নজর না, হ্যাঁ
জি ভাই এটার মধ্যে চারটা করে কালার থাকবে ভাই, চারটা করে কালার। যদি কেউ দুইটা চাই দুইটা দেবো, চারটা চাইলে চারটা দেবো ভাই, যেভাবে চাইবো সেভাবে ভাই।
এরকম ভাই।
নতুন মাল ভাই, একবার ব্র্যান্ড নিউ মাল ভাই।
ও মাশাআল্লাহ দেখেন একদম দেখার মতো তাই না ভাই?
জি ভাই তার মধ্যে দেখেন সালোয়ার থাকবে 2.5 গজের ভাই।
ওকে
এভাবে আপনার এটার মধ্যে চারটা করে কালার থাকবে, দেখেন চারটা কালার দেখা দেয় ভাই। এই দেখেন কালো, মাস্টার, ব্লু, মেরুন, এভাবে চারটা করে কালার থাকবো।
হুম হুম ওকে ঠিক আছে। হুম
এরপরে দেখেন আগেরটার মালে যে বলছেন, এই দেখেন চারটা কালার, এই যে চারটা কালার দেখা দিলাম, ঠিক আছে।
হুম আচ্ছা ওকে তারপরে ভাই?
তারপর আরেকটা দেখা, দেখেন নতুন কালেকশন,
হুম আপডেট। হ্যাঁ ভাই ও দেখেন
একবার ফুললি আপডেট ভাই। দেখেন দেখছেন ডিজাইনটা দেখেন খুব নিখুঁত ভাবে কাজ করা ভাই।
সেই ভাই মাশাআল্লাহ।
কালো সুতার মধ্যে একবার হচ্ছে এটা ভাই সিকোয়েন্স না কিন্তু, এটা জরির কাজ করা ভাই, এটা জরির কাজ দেখেন খুব নিখুঁত ভাবে।
আচ্ছা আচ্ছা হুম
তারপর দেখেন প্যানেলটাও দেখেন ভাই, এটার মধ্যে সবচেয়ে সুন্দর জিনিস কি জানেন ভাই, এটার মধ্যে সবচেয়ে সুন্দর জিনিস এটা ওনার কাজ করা ভাই, খুব গর্জিয়াস কাজ করা। আরে দেখেন ব্যাক সাইডটা দেখেন সিমিলার ব্যাক সাইড, ঠিক আছে।
আচ্ছা
ও দুপাট্টা দেখেন, দুপাট্টা খুব গর্জিয়াস কাজ করা ভাই, দুপাট্টা খুবই গর্জিয়াস ভাই, খুবই গর্জিয়াস।
দোপাট্টাটা। হ্যাঁ
আর প্রাইস খুব রিজনেবল ভাই, খুবই রিজনেবল।
এই যে দেখেন মাশাআল্লাহ একদম কোয়ালিটি বলতেন না ভাই এগুলো?
এইটা কাস্টমারদের উপর ছেড়ে দিছি, কাস্টমার যাচাই করে নেবে এটা প্রাইসটা কি।
আচ্ছা
প্রত্যেকটা দাম বলবো না, কয়েকটা দাম বলবো, কিন্তু প্রত্যেক কাস্টমার নিজেরাই যাচাই করে নেবে এটা প্রাইস কি হতে পারে।
কালেকশন কি আসলে এগুলো তাই না ভাই?
জি ভাই বাজারে গেলে ভাই কমপক্ষে 1100 থেকে 1150 টাকা প্রাইস পড়বে এগুলা।
আচ্ছা
আমার কাছে আসলে ভাই সর্বনিম্ন পেয়ে যাবো, সর্বনিম্ন প্রাইসটা একবারে আপনাদেরকে একটা ধারণা হিসেবে বলে দিতে পারি, ধারণা হিসেবে প্রাইস হচ্ছে ভাই 890 থেকে 990 টাকার ভিতরে পেয়ে যাবে ভাই।
এগুলো হ্যাঁ ভাই।
জি ভাই কালার থাকবে চারটে ভাই, চারটা, এই দেখেন চারটা কালার, 1 2 3 চারটা কালার।
ওকে তারপরে ভাই চারটা। হ্যাঁ ও চারটা জোস।
জি ভাই এই চারটা কালার যেভাবে চাইবে সেভাবে পাইবে ভাই।
ওকে তারপরে ভাই? হুম
এর পাশাপাশি এরপর দেখাবো আপনাকে ভাই লোনের মধ্যে কিছু নতুন কালেকশন ভাই, লোনের ভিতরে নতুন কালেকশন দেখেন।
লোনের ভিতরে। হুম
এটা হচ্ছে কারিজমার তিনটা কালার কালেকশন। প্রতিবার দেখছেন আমাদের কাছে কালেকশন আসছে, পাকিস্তানি লোন আপনার 6টা কালার, 6টা কালার 6 ডিজাইন।
হুম হুম।
এটা হচ্ছে 3টা কালার 3 ডিজাইন। দেখেন
ওরে ভাই দেখেন,
কাস্টমারদের সুবিধার্থে দেখেন ফুটন্ত, দেখেন ফুটন্ত ভাই।
তিন পিস নিতে পারবে নাকি ভাই?
এখানে গোলাপ ফুল নাই ভাই, এখানে হচ্ছে আপনার হচ্ছে যে জেসমিন ফুল ভাই, জেসমিন ফুল দিয়ে একবার পুরো সেটিং করা দেখেন।
আচ্ছা, তিন পিস নিতে পারবে নাকি ভাই?
জি ভাই 3 পিস নিতে পারবো, 3 পিস। আর তিনটা 3 ডিজাইন থাকবে, এক ডিজাইন না ভাই।
ওকে ওকে,
এই দেখেন ব্যাক সাইডটা দেখেন অসাধারণ সুন্দর। স্লিপসটা দেখছেন ভাই, দুইটা দুই সাইডে দুইটা ফুল স্লিপসে, দুই হাতে দুইটা থাকবো। তারপর দুপাট্টা দেখেন ভাই, দুপাট্টা তো ভাই সেই সেই ভাই, ভাই 5.5 হাত প্লাস ভাই, 5.5 হাত প্লাস দুপাট্টা সাইজ দেখেন।
মাশাআল্লাহ, সেই। হ্যাঁ, ও মাশাআল্লাহ, দেখেন দেখার মতো এগুলো, তাই না ভাই দুপাট্টাটা?
জি ভাই এ দেখেন,
হুম, আচ্ছা ওকে।
দেখছেন ভাই, এটার মধ্যে সালোয়ার হচ্ছে প্রায় ভাই 2.5 গজ।
তারপরে ভাই 2.5 গজ। হ্যাঁ,
জি জি জি, 2.5 হাত পানা 2.5 গজ সালোয়ার।
কালার।
কালার হবে তিনটা, তিনটা তিন ডিজাইনের কালার, ঠিক আছে।
আচ্ছা ওকে।
এর পাশাপাশি দেখাবো ভাই আপনাকে আর একটা যে নূরের কালেকশন দেখাবো, নূরের কালেকশন, হিট কালেকশন ভাই, সুপার হিট কালেকশন।
তারপরে ভাই হুম, দেখেন
এটা হচ্ছে লাইটের মধ্যে ডিপ শেড করা, দেখেন ডিপ শেড, খুব সুন্দর একটা কালেকশন ভাই।
লাইটের মধ্যে ডিপ সে এটা কালেকশন দেখেন, মাশাআল্লাহ, দেখার মধ্যে দেখেন, একদম দেখলে পছন্দ হবে এগুলো, দেখছেন?
এই দেখেন ভাই গ্লেজটা দেখছেন ভাই, গ্লেজটা দেখেন না, দেখেন পাশাপাশি যে প্যানেলটা আছে না, যদি কেউ চায় সালোয়ারে লাগাতে পারবো, পাশাপাশি যদি কেউ নিচের প্যানেলও দিতে পারবো, হাতেও প্যানেল দিতে পারবো ভাই।
হুম হুম, ওকে, একদম কোয়ালিটি ফুল দেখেন ভিউয়ার্স।
এই দেখেন, দেখেন আমি ভিউয়ার্সদেরকে দেখেন আরেকবার পুরো ফুল খুলে দেখাচ্ছি, দেখেন ফুলটা খুলে দেখাই পুরোটাই দেখেন। এই যে এই হলো সামনে অংশ, ঠিক আছে, সামনে অংশের ভাই দেখেন লেখাই আছে Noor, 100% cotton digital lawn.
হুম হুম, ওকে, পরে খুব আরামদায়ক তাই না এগুলো ভাই?
এই দেখেন ব্যাক সাইডটা দেখেন। হ্যাঁ ভাই, ভাই খুবই আরামদায়ক হবে বাইক, যদি আরামদায়ক না হয়, যদি বানানোর পর যে দেখা যায় রং উঠছে, যে রং কষ অথবা প্রবলেম ভুসকে উঠে যায়, বানানো জামা দিয়ে নতুন জামা নিবো ভাই ডাইরেক্ট সাথে সাথে ভাই।
পরে খুব আরামদায়ক হবে এগুলো। হুম, এরকম ভাই। ওকে, তারপরে ভাই
আর যত কাপড় ধুইবো তত সফট হয়ে যাবে এই কাপড়টা ভাই।
এই কাপড়টা, হ্যাঁ ওকে, তারপরে
জি ভাই। এর পাশাপাশি দেখেন আপনাকে আরেকটা জিনিস দেখাবো ভাই, এটার মধ্যে ভাই কালার থাকবে 6টা করে ভাই, ঠিক আছে।
হুম, 6টা করে, হ্যাঁ
এই যে তিনটা ডিজাইন আপনাকে দেখাচ্ছে, প্রত্যেকটা ডিজাইনে দুটো করে কালার থাকবে, ঠিক আছে।
আচ্ছা ওকে। হুম, তারপরে
এরপর ভাই আপনাদেরকে দেখাবো, এতক্ষণ তো ভাই সব বাংলাদেশি কালেকশন দেখাইছে ভাই, দেশি কালেকশন, মিথ্যা বলি না, যা বলবো ভাই সত্য কথা, সত্যের সন্ধানে চলবেন, সত্যের সিস্টেমে চলবেন ভাই, ঠিক আছে।
হুম, অবশ্যই এই দেখেন
দেখেন এখন আনবো আপনাদের সামনে ইন্ডিয়ান মেহরান কালেকশন ভাই।
ইন্ডিয়ান।
জি জি, 100% অরিজিনাল ইন্ডিয়ান, যদি কেউ প্রুফ করতে পারে ভাই এটা ইন্ডিয়ান না, তাকে সাথে সাথে অর্গান একটা গিফট করে দেবো, সাথে সাথে গিফট।
ওরে ভাই, হুম, আচ্ছা, এটা ইন্ডিয়ান হ্যাঁ ভাই?
জি ভাই, জি জি ভাই, এ দেখেন মালের আপনাকে বইও দেখা দিচ্ছি ভাই, 100% ইন্ডিয়ান, ইন্ডিয়ান গঙ্গা মেহরান ভলিউম 14 ভাই।
আচ্ছা, ও আচ্ছা,
এটা একবার না ভাই, এ নিয়ে তিনবার আসছে ভাই, তিনবার রিপিট কালেকশন ভাই, খুব হিট কালেকশন।
তিনবার, আচ্ছা,
এই দেখেন কালারগুলো প্রত্যেকটা দেখায়, একটা, এ দেখেন দুইটা, এ দেখেন তিনটা, এ দেখেন চারটা, পাঁচটা, এই ছয়টা, এই ছয়টা কালার একটা কম্বিনেশন সেট।
হুম হুম, মাশাল্লাহ মাশাল্লাহ, চমৎকার। ও ওয়াও, জোস। হ্যাঁ
যদি চাই এই তিনটা চাই তিনটা দেবো, এই তিনটা চাইলে এই তিনটা দেবো, আর ছয়টা চাইলে ছয়টা দেবো।
দিবেন। আচ্ছা,
আর যদি কেউ আমার থেকে প্রত্যেকটা মালে দুই সেট করে নেয়, তার জন্য আকর্ষণীয় ছাড় দিয়ে দেবো প্রত্যেকটা মালে ভাই।
আর কি কয় রে ভাই, এরকম ভাই।
জি ভাই, যারা পাইকারি ব্যবসা করবো তাদের জন্য আমি অসাধারণ ছাড় করে দেবো।
আর ওনারা দেখেন।
দেখেন একটা দুইটা তিনটা ছয়টা করে কালার।
আচ্ছা দেখেন। ওকে।
এ দেখেন কাজটা দেখে, কাজটা কি পুরো জিনিসটা বুঝজানেন পুরোপুরি।
হুম। ও সে একবারে।
এই দেখেন ফুল গর্জিয়াস সিকোয়েন্সে ওয়ার্কিং করা, ফ্রন্ট সাইড, ব্যাক সাইডটা দেখেন আরো গর্জিয়াস।
হুম। আরো করে যাচ্ছে ভাই, মাশাআল্লাহ।
জি ভাই, এই দেখেন পুরো গর্জিয়াস ব্যাক সাইডটা, স্লিভসটাও কাজ করা ভাই।
হুম।
পাশাপাশি দেখেন না ভাই, পাশাপাশি আপনারা দেখাই দিতেছি।
হুম। এই দেখেন ইন্ডিয়ান মালের কোয়ালিটি দেখছেন ভাই, হাই কোয়ালিটি, তাই না ভাই এগুলো ভাই?
জি ভাই, জি ভাই, সাইজ দেখেন না, দুপাট্টার সাইজ দেখেন, দেখছেন ভাই, ফুললি ফুল গর্জিয়াস কাজ করা, তার মধ্যে কাটওয়ার্ক কাজ করা, কাটওয়ার্ক স্টাইলে করা সেটিং, ঠিক আছে।
মাশাআল্লাহ। হুম। হুম। ওকে।
এটার মধ্যে ভাই ছয়টা করে কালার, যদি কেউ তিনটা চায় তিনটা, ছয়টা চাইলে ছয়টা।
হুম। আচ্ছা, এগুলো প্রাইস কিরকম থাকবে ভাই এগুলো?
প্রাইস ভাই আমাদের ইন্ডিয়ান মাল সর্বনিম্ন প্রাইস স্টার্ট হচ্ছে 1090 টাকা থেকে শুরু করে শেষ আছে আপনার ধরেন 2700 টাকা পর্যন্ত। আমি প্রাইস প্রত্যেকটা বলবো না, কেননা যাদের জানার থাকবো তারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করবো।
আচ্ছা আচ্ছা
আর যাদের তারপরে বলি প্রত্যেকটা কাস্টমারদেরকে, আপনাদের যদি কোনো ধরেন মালের যদি কোনো সমস্যা থাকে আমাদেরকে দয়া করে সাথে সাথে জানাবেন। আর আমাদের নিজস্ব বিকাশ নাম্বারে যা টাকা পাঠাবেন, আমাদের নিজস্ব বিকাশ নাম্বার আছে, পেমেন্ট নাম্বার দেখেন ওই সাইডে দেওয়া আছে, ওই দেখেন ভাই।
আচ্ছা ওকে। তো ভিউয়ার্স আমি একটা পেমেন্টটা আপনাদের দেখাই দিই আপনাদেরকে, দাঁড়ান। এই যে নাম্বার নাকি ভাই?
জি ভাই, এই নাম্বার বাদে অন্য কোনো নাম্বারে বিকাশ করবেন না ভাই, কেননা জালিয়াতি অনেক হয় ভাই, এজন্য।
আচ্ছা আচ্ছা ওকে। তো নেক্সট কি দেখাচ্ছেন ভাই? হুম।
এরপর দেখাবো ভাই, দেখেন আপনাদের সামনে অর্গানজা কালেকশন ভাই, অর্গানজা কালেকশন,
হুম। ওরে অর্গানজা রে দেখেন।
খুব সুন্দর অর্গানজা কালেকশন দেখেন, মেয়েদের পছন্দনীয় এবারের।
দেখার মতো। ও সে দেখার মতো এগুলো, তাই না ভাই?
এই দেখেন অর্গানজা কালেকশন। জি ভাই, এটার মধ্যে দেখেন ইনার এবং সালোয়ার ভিতরে দিয়ে দেওয়া হয়েছে, দেখছেন ইনার সালোয়ার সব দেওয়া আছে ভাই ভিতরে, ঠিক আছে।
আচ্ছা, সব দিয়ে দিচ্ছেন ভাই ভিতরে? আচ্ছা।
এই দেখেন ফুল বডির হচ্ছে কাজ করা, কট স্টাইলে কাজ করা, নিচের কাজ দেখেন, দুপাট্টা দেখেন, দুপাট্টা আরো গর্জিয়াস ভাই।
হুম। সেইগুলো। হুম। আরো গর্জিয়াস, হ্যাঁ ভাই।
জি তসিফ ভাই একটু সামনে যান তো, ওখানে ধরেন তো দুপাট্টা সাইজ দেখায় দেয়, দেখেন আমার ভিউয়ার্সরা দেখুক, প্রত্যেকে দেখুক আমাদের কালেকশন কি, আমরা যা দেখে তা দেই কি না নাকি অন্য কিছু দেই, সেটার সাথে সাথে প্রুফ করে দিচ্ছি।
আচ্ছা ওকে।
দেখেন
এগুলো
ভাই, এগুলো প্রাইস থাকবে ভাই সর্বনিম্ন 1590 টাকা থেকে 1790 টাকার ভিতরে।
হুম।
অ্যাকচুয়াল প্রাইস দিতেছে না এই কারণে খুচরা কাস্টমাররা আপনাদেরকে ধ্বংস করে ফেলবে, এই জন্য আমরা চাই না আপনাদের ধ্বংস হোক।
ওকে, কালার কয়টা?
কালার থাকবে চারটা ভাই, চারটা, অনলি চারটা।
ও সাইডে দিচ্ছে না ভাই?
এই দেখেন চারটা কালার ভাই, এগুলো মালে দেখা যায় 20টা 25টা করে কালার, অনলি চারটা করে কালার করছে ভাই।
ওকে ওকে।
এই দেখেন অর্গানজা একটা কালেকশন দেখলাম, এখন আপনাদেরকে ভাই দেখাবো আপনার যারা বইয়ের কালেকশন দেখেন, আপনাদেরকে যারা বইয়ের কালেকশন দেখাবো।
হুম। যারা। হুম।
বইটা কই? এই দেখেন আপনাদেরকে যারা বইয়ের কালেকশন দেখাবো, বইয়ের দিকে নিয়ে যাচ্ছে।
হুম।
আমাদের বই অনেক অনেক কালেকশন আছে ভাই, বই আর বই, দেখেন বই আর বই
হুম। ও
দেখছেন ভাই।
আচ্ছা
আপনাদেরকে যারা বইয়ের একটা কালেকশন দেখাচ্ছি, দেখেন, এই দেখেন যারা।
আচ্ছা দেখান। ও সেই, তাই না ভাই?
জি ভাই, খুবই সুন্দর, কিভাবে ওয়াশ করতে হবে A to Z details দেওয়া আছে, দেখেন, ঠিক আছে ভাই।
লাগবে না। হুম। হুম। ওকে।
এই দেখেন ভাই, জি ভাই 100% হাই কোয়ালিটি ভাই।
হাই টু হাই কোয়ালিটি, তাই না ভাই এগুলো ভাই? ওরে ভাই।
ভাই এগুলো খুচরা বাজারে যদি কোনো যে খুচরা কাস্টমার যায় এগুলো কিনতে গেলে সর্বনিম্ন তাকে কিনতে হবে ভাই 2200 থেকে 2500 টাকায়।
আচ্ছা
আমার থেকে পাইকারি নিয়েও মানুষ দেখা যায় 700-800 টাকা চোখ বন্ধ করে পার পিসে প্রফিট করতে পারবো ভাই।
এরকম তাই না ভাই এগুলো?
জি ভাই, আর খুবই মোলায়েম দেখ কাপড় ভাই।
আচ্ছা। হুম। মাশাআল্লাহ, দেখছেন?
এই দেখেন ভাই, এটা হচ্ছে ফ্রন্ট সাইড,
আচ্ছা।
ঠিক আছে, দেখালাম ফ্রন্ট সাইডটা ফুল গর্জিয়াস কাজ করা, ব্যাক সাইডটা দেখেন সিমিলার হবে, বাট খুব সুন্দর ডিজিটাল প্রিন্ট করা।
হুম হুম হুম
দেখেন এটার মাধ্যমে আপনার ডিজিটাল প্রিন্ট বুঝতে পারবেন, ডিজিটাল প্রিন্ট কাকে বলে, কত প্রকার কি কি।
হুম আচ্ছা ওকে।
ঠিক আছে, তার মধ্যে দেখেন সালোয়ারটা দেওয়া হয়েছে, দেখেন।
হুম
ঠিক আছে, কোনটা সালোয়ার, সালোয়ার দুপাট্টা দেখেন, দুপাট্টা খুবই সুন্দর।
ওকে। হুম সেই দুপাট্টাটা, হ্যাঁ।
শুধু সেই না ভাই, সাইজ দেখবেন, সাইজ দেখে আমার কাছে আসবেন ভাই, আমার সাইজের উপরে আমার কাছে নির্ভরশীল থাকবো।
ও মাশাআল্লাহ।
ইসলামপুর হোলসেল বাজার কি দিতেছে, 2 নাম্বার না 1 নাম্বার না, সাইজ না কাপড় ভালো না খারাপ, সবকিছু আপনাদের প্রুভ করবো ভাই।
আচ্ছা আচ্ছা ওকে। কালার কালার ছয়টা ভাই?
ঠিক আছে ভাই, কালার হবো 6টা ভাই, যদি কেউ 3টা চায় 3টা, 4টা চাইলে 4টা, 5টা চাইলে 5টা, 6টা চাইলে 6টা দেবো।
আচ্ছা
আর যদি কেউ আমার কাছ থেকে পাইকারি সেট অনুযায়ী 3 সেট 4 সেট করে মাল কিনে, তার জন্য আকর্ষণে ছাড় দিব প্রতি পিসে।
আচ্ছা আচ্ছা ওকে। তারপরে ভাই
তারপর ভাই দিল্লি বুটিক্স দেখাবো ভাই, দিল্লি বুটিক্স এবারে super duper hit Delhi boutiques দেখাবো ভাই কালেকশন।
দিল্লি বুটিক্স, হ্যাঁ। হুম দেখেন ভিউয়ার্স।
আমার কাস্টমার এবার দেখবে ভাই দিল্লি বুটিক্স কাকে বলে, কত বড় কি কি, অন্য অন্য জায়গায় যাই তো, এবার দেখাবো দিল্লি বুটিক্স কেমন জিনিস হয়।
হুম
এই দেখেন ভাই,
আচ্ছা এই যে দেখেন দিল্লি বুটিক্স, হ্যাঁ ভাই।
এই দেখেন ভাই,
মাশাআল্লাহ, দেখছেন কালেকশন একদম কোয়ালিটি ফুল এগুলো।
এই দেখেন, আরো সুন্দরভাবে খুলে দেখাই দেই, বুঝতে আরো সুন্দর হইব।
হুম ওকে।
এই দেখেন, ঠিক আছে, ফুল গর্জিয়াস কাজ করা দেখেন।
ও সেই। আচ্ছা। হুম
এগুলো ভাই কোনো ক্যাটালগ হবে না, কিছুই হবে না, অনলি পিস হইবে ভাই।
আচ্ছা
যেখানে বাজার কিনতে গেলে আপনাদের লাগে 6 পিস 12 পিসের সেট, আমার কাছে অনলি 4 পিসের সেট পাইবেন, 4 পিসের সেট ভাই।
আচ্ছা আচ্ছা
তারও সেটা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ ভাই।
আচ্ছা ওকে।
ঠিক আছে, এই দেখেন দুপাট্টা দেখাবি, দুপাট্টার পাশাপাশি দেখেন এটা ফলস এবং সালোয়ার কাপড় দেখেন, অরিজিনাল ইন্ডিয়ান কাপড়, দিল্লির কাপড়, দিল্লি।
হুম আচ্ছা আচ্ছা ইন্ডিয়ান, হ্যাঁ ভাই। আচ্ছা ওকে।
এই দেখেন দুপাট্টা দেখেন ভাই, দুপাট্টা সেই অসাধারণ ভাই, খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর, অসাম কালেকশন বলা যায় দুপাট্টারে।
অসাধারণ, হ্যাঁ ভাই।
দেখেন জি অসাম,
অসাম, ওয়াও মাশাআল্লাহ।
অসাম, দেখেন কালেকশনটা দেখতেছেন ভাই, সেই সুন্দর, সেই সুন্দর।
সেই এক কথায়। তারপরে ভাই?
ঠিক আছে, এটা হলো, এটার মধ্যে কালার হইব 4টা ভাই, কালার 4টা দেখে দেখেন, এই যে যে কালারটা খুলছিলাম সেই কালারটা গ্রিন, ভাঙ্গি, অ্যাশ, এই 4টা করে কালার হইবে ভাই।
হুম জোস জোস। হুম ও মাশাআল্লাহ।
4টার এক পিস আছে একটা সেট, যদি কেউ 4টা চাই 4টা, 8টা চাইলে 8টা, 12টা চাইলে 12টা, যেভাবে চাইবে সেভাবে দেওয়া যাবে পার পিস।
ওকে। হুম দিয়ে দেবো, হ্যাঁ।
জি ভাই, আর প্রাইস হবে ভাই, এটাই আমাদের হাইস্ট প্রাইসের মাল ভাই।
আচ্ছা
তারপর তো আমি একটা ধারণা দিয়ে দিই, প্রাইস হবে 2700 থেকে 3000 টাকার ভিতরে।
এইগুলো, হ্যাঁ।
জি ভাই, যদি কারো লাগে আমাদের সরাসরি আমাদের এখানে চলে আসবেন, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করবো, এই দামে যদি কেউ দেয় মাল ফ্রি ভাই।
আচ্ছা ওকে। এরকম ভাই।
জি ভাই,
আচ্ছা ইসলামপুর হোলসেল বাজারের সাথে আপনার নিত্য নতুন কালেকশন পাবেন নাকি ভাই? তো ভিউয়ার্স দেখেন, বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান ইসলামপুর হোলসেল।
জি ভাই, তার মধ্যে দেখেন দিল্লি বুটিক্সের অনেকগুলো কালেকশন আছে, যার মধ্যে আমি আপনাদেরকে প্রত্যেকটার একটা করে খুলে দেখা দিচ্ছি।
হুম
এই দেখেন দিল্লি বুটিক্সের আরেকটা কালেকশন, এটা হচ্ছে ডিপ কালারের মধ্যে,
হুম
দেখছেন ভাই, খুবই গর্জিয়াস, খুবই গর্জিয়াস ভাই।
আপনি আপনার বউর জন্য নিয়ে যেতে পারেন নাহিদ ভাই, খুবই সুন্দর, খুবই সুন্দর।
আচ্ছা তাই না? আচ্ছা
মানে আপনি একবার নিয়ে যে গিফট করে দেখেন না জিনিসটা কি, ভাবি কি কত খুশি হয়, কত কি হয়, সে আপনি নিজে দেখলে টের পাইবেন না।
তাই না?
দেখেন দুপাট্টা দেখতেছেন, আর ভাই দুপাট্টা জিনিস দেখলে তো মানুষ মুগ্ধ হয়ে যাবো।
খুশিতে কুলু কুলু হয়ে যাবে তাই না ভাই? আচ্ছা ওকে।
100% ফুল পিওরের মধ্যে ভাই এটা।
অন্যটা একবারে প্যাকেট করে রাখা যাবে পকেটের মধ্যে
আচ্ছা হুম হুম
এই দেখেন কালার হবে এইভাবে ভাই, চারটা, blue colour, dark maroon colour, wine colour যেটাকে ওয়াইন কালার, গ্রিন কালার, লালচে মেরুন কালার, এটার মধ্যে চারটা কালার পেয়ে যাবে।
আচ্ছা
তার মধ্যে আরেকটি দেখেন, দেখা দিল্লি বুটিক্স লাইট কালার অনেকে খুঁজে, বলে ভাই সবটা ডিপ কালার দেখেন, লাইট কালার কিছু দেখেন না।
হুম
এই দেখেন লাইট কালারের মধ্যে আপনাদের কিছু দেখায়,
আচ্ছা হুম।
এই দেখেন ভাই লাইট কালার কালেকশন
ওরে ভাই কালেকশন দেখেন সব, মাশাআল্লাহ চমৎকার চমৎকার কালেকশন এগুলো তাই না ভাই?
দেখছেন নি ভাই, লাইট কালার দিল্লি বুটিক্সের কালেকশন।
হুম আচ্ছা ওকে,
দুপাট্টা দেখেন, দুপাট্টা তো আরো সুন্দর ভাই, এটার খুবই সুন্দর ভাই।
আর সুন্দর হবে। হ্যাঁ
ডিপ কালার যে দুপাট্টা দেখছেন তার বাপ এটা দেখেন,
ও সেই এক কথায়
এই দেখেন ভাই
কোয়ালিটি ফুল। আচ্ছা হুম
quality full, 100% quality full collection. এই দেখেন এটার মধ্যে চারটা করে কালার রয়েছে ভাই। এই যে একটা কালার খুলছি, এই দেখেন তিনটা কালার, প্রত্যেকটা পছন্দনীয় কালার।
হুম
তার মধ্যে আরেকটা দেখেন, দেখেন দিল্লি বুটিক্স, দিল্লি বুটিক্স দেখতে দেখতে হয়রান হয়ে যাবে, এত দিল্লি বুটিক্স আছে ভাই।
হুম।
এক এক এই দেখেন ভাই পুরো পিওর মাল, মাল
এই যে দেখেন মাল দেখেন ভাই, ও সেই সেই মাল তাই না ভাই?
জি ভাই সেই মাল।
আচ্ছা
অন্য অনেক গর্জিয়াস ভাই, খুব গর্জিয়াস অন্য এটা।
হুম
এই দেখেন ভাই,
মাশাআল্লাহ দেখছেন খুব চমৎকার।
ভাই কালেকশন দেখছেন, কালেকশনের মতো কালেকশন।
হুম
এটার মধ্যে ভাই চারটা কালার রয়েছে দেখেন, প্রত্যেকটা কোনোটার সাথে কোনো কালার ম্যাচিং খাইবে না। দেখেন লেমন, আকাশি, পিঙ্ক, আর হচ্ছে এটা।
হুম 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 আচ্ছা ওকে।
এর পাশাপাশি আরেকটা কালেকশন রয়েছে, সেটাও দেখা দিচ্ছি। আজকে 5টা নতুন কালেকশন দেখা দিচ্ছি, প্রতিদিন আইবেন 5টা করে বা 25টা করে দেখাবো প্রতিদিন।
আচ্ছা এরকম ভাই
এক সপ্তাহ 35টা ডিজাইন দেখাবো, 35টা ডিজাইন ভাই।
তাই নাকি ভাই?
ইনশাআল্লাহ।
ওরে ভাই দেখেন প্রতিদিন ড্রেস আনতেছে নাকি ভাই?
জি জি, প্রতিদিন নিত্য নতুন কালেকশন
এক কথা অল্প অল্প ইসলামপুর
এই যে দেখেন ড্রেস দেখেন সব।
দেখেন ভাই, দেখতেছেন কালেকশন দেখেন না,
হুম ঠিক আছে, দেখলে মন ভালো হয়ে যাবে, আপুদের মন ভালো হয়ে যাবে এগুলো দেখলে, ঠিক আছে? দেখেন।
খুবই সুন্দর, খুবই সুন্দর।
হুম
মানে আমি ভাই এটা মানে তুলনা কোনোটার সাথে করতেও পারতেছি না, আর না বলতে পারতেছি ভাই এটা কেমন হইব।
হুম
কেন আমার প্রত্যেকটা বোন এবং প্রত্যেকটা কাস্টমার, প্রত্যেকটা ভাইরা, প্রত্যেককে আমার এই কালেকশন গুলো দেখলে বুঝতে পারবে আমার কাছে কি আছে। এবার
আচ্ছা ওকে।
আপনাদের সামনে এতগুলো কালেকশন দেখালাম ভাই, যদি কারোর বইয়ের কালেকশন লাগে আমার কাছে এসে আইসা পেয়ে যাবে।
আচ্ছা
দেখেন বইয়ের মধ্যে একটা লাস্ট কটনের মধ্যে সবচেয়ে সুন্দর কালেকশন একটা দেখাবো, যেটা সালোয়ার কাজ করা ভাই।
ও সেই রকম তাই না ভাই এগুলো?
জি ভাই, এটা এখনো আসে ভাই, আপকামিং ভাই, আপকামিং ভাই, আপকামিং, কাল পরশুর মধ্যে সব প্রত্যেকের কালেকশন পাবে।
আচ্ছা আপকামিং। আচ্ছা
এটা দেখাচ্ছি, দেখছেন ভাই পুরো বডি তো গর্জিয়াস স্টাইলে, যে আপনার বুটা বুটা স্টাইলে কাজ করা।
এই যে দেখেন ও সেই মাল তো ভাই এগুলো। হুম হুম
দেখেন কাজটা দেখেন না, কাজটা দেখেন সামনে দিয়ে দেখছেন।
ও সেই রকম কাজ করে এগুলো। আচ্ছা
এই দেখেন ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডও কাজ করা,
মাশাআল্লাহ।
ঠিক আছে।
হুম
ফুলগুলো দেখতেছেন ভাই কিভাবে ডিজিটাল প্রিন্ট কিভাবে প্রকাশ করতেছে।
আচ্ছা ওকে।
এই দেখেন, এর পাশে দুপাট্টা দেখেন, দুপাট্টা দেখেন, দুপাট্টা খুব গর্জিয়াস।
হুম
এই দেখেন ভাইয়া, এই দেখেন দোপাট্টা,
মাশাআল্লাহ, চমৎকার কালেকশন।
মাঝখানে আর স্টাইলে কাজ করা, সাইডে কট স্টাইলে কাজ করা, তারপর জরি সুতার কাজ করা, তারপর কাটওয়ার্ক করা, কি কাজ না একটার মধ্যে পুরো দুপাট্টার মধ্যে।
আচ্ছা,
তার মধ্যে দেখেন সালোয়ারও কাজ করা ভাই।
সালোয়ার কাজ করে, হ্যাঁ ভাই,
জি ভাই সালোয়ার কাজ করা দেখা দিচ্ছে ভাই। এই দেখেন ভাইয়া, খুবই সুন্দর সালোয়ার কাজ করা, এই দেখেন,
এক কথা চমৎকার। ওকে, তো ভিউয়ার্স দেখেন ভাইয়ের সব জায়গায় দেখালাম, আরো হিউজ পরিমাণ কালেকশন আছে সব।
বুঝতে পারছেন ভাই? এভাবে এটার মধ্যে 6টা করে কালার রয়েছে ভাই। এই দেখেন ভাই, কালেকশনের শেষ নয়। তার মধ্যে ভাই এটার মধ্যে দেখেন এই একটা সালোয়ার এই স্টাইলে কাজ করা, দেখেন আরেকটা সালোয়ার আরেক স্টাইলে কাজ করা।
ওরে ভাই, এটা তো সেই কালার ভাই।
কাস্টমার না দেখলে বুঝবে কেমনে ভাই। এই দেখেন ভাই,
আরে রে ভাই, ড্রেস তো সেই ড্রেস।
এই দেখেন এটার মধ্যে ভাই বোরিং স্টাইলে কাজ করা, দেখেন সালোয়ারটা খুবই সুন্দর।
হুম হুম
লেজার কাট সালোয়ার চাই খুঁজে না কাস্টমাররা, দেখেন আমরা লেজার কাট সালোয়ার দেখা দিলাম।
হুম
এই দেখেন লেজার কাট
আচ্ছা, এবার জামাটা দেখি ভাই, জামাটা, এটা জামাটা পাগল হয়ে যাবে পুরো।
জামাটা ভাই, জামাটা দেখালে ভাই আর কি কমো, পাগল হয়ে যাবো, মুখ দিয়ে যাবো ভাই।
হ্যাঁ, আরে ভাই, মুখ দেখে জামাটা ভাই।
দৌড়ায় আইতে হইবো, দৌড়ায়, দৌড়ানো ছাড়া উপায় নাই ভাই।
হুম,
এখন আর গাড়ি চলবো না, দেখা যাবে পায়ের দৌড়ে মানুষ জায়গা খুঁজে পাইবো না।
ও
দেখেন জি ভাই,
এরকম কালেকশন, মাশাআল্লাহ,
এ দেন দুপাট্টাও দেখা দেয় ভাই, দুপাট্টাও দেখা, শুধু বডি দেখাবো কি লিগা, দুপাট্টা সহ দেখা দেবো।
আরো চমৎকার, তাই না ভাই দোপাট্টা?
জি ভাই খুবই চমৎকার ভাই।
আচ্ছা, ওকে
আমি আবারও বলি, আমাদের যে যারা কাস্টমার আছে ইসলামপুর হোলসেল বাজারের কাস্টমার অথবা বাংলাদেশের যে কোনো দোকানের কাস্টমার যারা আছেন, যাদেরকে ব্যবসা করতে হবে অথবা ব্যবসার উদ্দেশ্যে ইচ্ছা আছে যে আমি লাইফে সর্বপ্রথম ব্যবসা করে ব্যবসা হিসেবে দাঁড়াতে চাই, আমার কাছে চলে আসেন, আমি ব্যবসা শিখে দেবো। আমি মঈন সিদ্দিক বললাম, আমি প্রত্যেককে ব্যবসা করতে শিখাবো। পুরো ভিডিওটা পরিপূর্ণভাবে দেখবেন এবং কিভাবে কি বলছিস প্রত্যেকটা কথার সাথে কাজে মিল থাকবে ভাই।
ওকে
এবং প্রত্যেক কাস্টমারকে বলবো আমার কাছে মাল নেওয়া অনলি 2000 টাকা অ্যাডভান্স করবেন, অনলি 2000 টাকা, 2000 টাকা অ্যাডভান্স করবেন, আমি মাল ঢাকার বাইরে পাঠিয়ে দেবো। যদি লাখ 10 হাজার, লাখ খানেক টাকা তো 1.5 লাখ টাকা বিল হয়, তাতে আমার 10,000 টাকা অ্যাডভান্স করবেন, এর চেয়ে বেশি করতে হবে না, বা করবেন আমি পাঠিয়ে দেবো। আর যদি কেউ আমার সরাসরি আমার শোরুমে আসতে চান, আবারও অ্যাড্রেস বলে দেয়, খুব সহজ, ঢাকার বিখ্যাত মার্কেট ইসলামপুর, আর সেই ইসলামপুরের বিখ্যাত মার্কেট হচ্ছে লায়ন টাওয়ার, লায়ন টাওয়ার লিফটের সাথে চলে আসবেন, লিফটের সাথে চলে এসে আসবেন।
ওকে ভাই,
আর যদি কেউ আসতে না পারেন, নিচে থেকে যে আপনার আমাদের 3টা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, সেই কন্ট্যাক্ট নাম্বার আমাদেরকে ফোন দেবেন, আমরা লোক পাঠিয়ে আপনাকে সুন্দরভাবে আমাদের কাছে নিয়ে আসবো।
ইসলামপুর হোলসেল বাজার। হ্যাঁ, ওকে, আসসালামু আলাইকুম।
জি, ইসলামপুর হোলসেল বাজার। আসি ভাই, আসসালামু আলাইকুম।